জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর এবং ভারতের গভর্নর জেনারেলের মধ্যে উনিশশো সাতচল্লিশ সালে নয়ই আগস্ট যে চুক্তিটা স্বাক্ষরিত হয়, সেই চুক্তিটা ইংরেজিতে ড্রাফটিং করা আছে অরিজিনাল। সেই অরিজিনাল কাগজ খান, দলিল খান মুই তোমার গুলার আগত আমার ভাষাতে পড়ি শোনাম। কুচবিহার রাজ্যের প্রবেশাধিকারের দলিল, যেটা কোনা ভারতীয় স্বাধীনতা আইন উনিশশো সাতচল্লিশ প্রদান করে যে উনিশশো সাতচল্লিশ সালের আগস্টের পনেরো তারিখ থাকিয়া ভারত নামে পরিচিত একটি স্বাধীন ডোমিনিয়ন স্থাপন করা হবে এবং ভারত সরকার আইন উনিশশো পঁয়ত্রিশ এই ধরনের বাদ উনিশশো পঁয়ত্রিশ উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের কিছু অংশ বাদ, সংযোজন সহ অভিযোজন এবং পরিবর্তন যেমনটা গভর্নর জেনারেলের আদেশ দ্বারা সুনির্দিষ্টভাবে ভারতের ডোমিনিয়নের ক্ষেত্রে প্রয়োগ হইতে পারে এবং যেটা কোনো গভর্নর জেনারেল দ্বারা অভিজিত অভিযোজিত ভারত সরকার আইন উনিশশো পঁয়ত্রিশে বিধান করা হয়েছে যে একটি ভারতীয় রাজ্য তার শাসক দ্বারা সম্পাদিত প্রবেশাধিকারের একটি দলিল দ্বারা ভারতের অধিরাজ্যে প্রবেশ করিতে পারে। অধিরাজ্যে প্রবেশ করিতে পারে, ভারতের অধিরাজ্যে মানে ডোমিনিয়ন, অধিরাজ্য, ভারতের অধিরাজ্য মানে হচ্ছে ভারত ইন্ডিয়ার ডোমিনিয়ন প্রবেশ করতে পারে যে কোনো রাজ্য, ঠিক আছে? এলা তাই মুই কুচবিহার রাজ্যের শাসক জগদ্দীপেন্দ্র নারায়ণ মোর এই রাজ্যে এবং তার উপরে মোর সার্বভৌমত্বের অনুশীলনের জন্যে এইভাবে মোর যোগদানের দলিলটি এইভাবে মোর যোগদানের দলিলটি কার্যকর করুন, কার্যকর করুন। লর্ড মাউন্টব্যাটেন কইল কার্যকর করুন। আর মুই এত দ্বারা ঘোষণা করবার লাগছুম যে মুই ভারতের গভর্নর জেনারেল ডোমিনিয়ন আইনসভা, ডোমিনিয়ন আইনসভা বর্তমান ইন্ডিয়ান পার্লামেন্ট যেটা, ওইটা তখন নাম ছিল ডোমিনিয়ন লেজিসলেচার বা ডোমিনিয়ন আইনসভা।
ডোমিনিয়ন আইনসভা ফেডারেল কোর্ট এবং ডোমিনিয়নের উদ্দেশ্যে প্রতিষ্ঠিত। অন্য যে কোনো ডোমিনিয়ন কর্তৃপক্ষ এই অভিপ্রায়ে ভারতের ডোমিনিয়নত যোগদান করবার লাগছুং, এর দ্বারা মোর যোগদানের দলিল কিন্তু সর্বদা তার শর্তাবলীর সাপেক্ষে, যে শর্তাবলী বা যে কন্ডিশনগুলো লিপিবদ্ধ আছে সেই শর্তাগুলি শর্তাবলীর সাপেক্ষে এবং শুধুমাত্র অধিরাজ্যের উদ্দেশ্যে কুচবিহার রাজ্যের সাথে সম্পর্কযুক্ত অনুশীলন যেরকম যেমন ফাংশনগুলি তাদের দ্বারা ন্যস্ত করা যাইতে পারে ভারত সরকার আইন উনিশশো পঁয়ত্রিশের অধীনে, যেমনটি পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সাতচল্লিশ সন পর্যন্ত ভারত ডোমিনিয়নত বলবৎ ছিল। মুই এত দ্বারা নিশ্চিত করার বাধ্যবাধকতা গ্রহণ করবার লাগছুন যে এই রাজ্যের মধ্যে আইনের বিধানগুলির যথাযথ প্রভাব আইনের বিধানগুলির যথাযথ প্রভাব দেওয়া হয়েছে যতক্ষণ না তারা সেটে কোনা প্রযোজ্য মোর এই প্রবেশপত্রের উপকরণগুলো প্রাপ্ত হয়। যতক্ষণ না পর্যন্ত মুই যে প্রবেশপত্রের দলিলটা করলাম তার ভিতরে যেগুলা কন্ডিশন দেওয়া আছে ওগুলো অটোকোনা থাকা লাগবে। তিন নম্বর, ডোমিনিয়ন আইনসভা এই রাজ্যের জন্য আইন প্রণয়ন করিবার পারে এমন বিষয় হিসাবে এটা কোনা তপশিলে উল্লেখিত বিষয়গুলিকে মুই গ্রহণ করিলুম। চার নম্বর, মুই এত দ্বারা ঘোষণা করবার লাগছুম যে মুই এই নিশ্চয়তার ভিত্তিতে ভারতের ডোমিনিয়নত যোগ দিবার লাগছুম যে যদি এই রাজ্যের গভর্নর জেনারেল এবং এই রাজ্যের শাসকের মধ্যে একটি চুক্তি করা হয় যার মাধ্যমে এই রাজ্যে প্রশাসনের সাথে সম্পর্কিত যে কোনো কাজ ডোমিনিয়নের কোনো আইনের অনু আইনসভা এই রাজ্যের শাসক দ্বারা প্রয়োগ করা হবে, এই রাজ্যের শাসক দ্বারা প্রয়োগ করা হবে। তারপর এই ধরনের যে কোনো চুক্তি এই দলিলের অংশ হিসাবে বিবেচিত হবে এবং সেই অনুসারে ব্যাখ্যা ও কার্যকর করা হবে। তারপরে ছয় নম্বরে পাঁচ নম্বর, এই মোর ইনস্ট্রুমেন্ট অফ অ্যাক্সেশনের শর্তাবলী আইন বা ভারতীয় স্বাধীনতা আইন উনিশশো সাতচল্লিশের কোনো সংশোধনীর দ্বারা পরিবর্তিত হবে না। মানে কোনো সংশোধন করিয়া, অ্যামেন্ডমেন্ট করিয়া এই অ্যাক্সেশনের ভিতরে যেগুলা আছে এগুলা পরিবর্তন করবার পাইবে না, সংশোধনীর দ্বারা পরিবর্তিত হবে না যদি না এই ধরনের সংশোধনীটি এই ইনস্ট্রুমেন্টের পরিপূরক একটি দলিল দ্বারা গৃহীত হয়।
তারপরে ছয় নম্বর, এই দলিলের কোনো কিছুই ডোমিনিয়ন আইনসভাকে এই রাজ্যের জন্য কোনো আইন প্রণয়ন করিবার ক্ষমতা দিবার পাইবে না বা ক্ষমতা দেবে না। যে কোনো উদ্দেশ্যে জমির বাধ্যতামূলক অধিগ্রহণের অনুমোদন দেয়, বাধ্যতামূলক জমি অধিগ্রহণের অনুমোদন দেয়, তবে মুই এতদ্বারা এই রাজ্যে প্রযোজ্য একটি ডোমিনিয়ন আইনের উদ্দেশ্যে ডোমিনিয়নক এটা মনে করা উচিত। যে কোনো জমি অধিগ্রহণের প্রয়োজন হইলে মুই উমার অনুরোধে উমার খরচে জমি অধিগ্রহণ করিম বা জমি জমি অধিগ্রহণ করা করব বা করা যাবে, বা জমিটি যদি মোর মালিকানার ক্ষেত্রে থাকে তাহলে তাদের কাছে হস্তান্তর করা হবে এমন শর্তে যা সম্মত হতে পারে, এমন শর্তে যা সম্মত হতে পারে, অ্যাজ মে এগ্রি। যা বা চুক্তির ত্রুটি যদি হয় তাহলে ভারতের প্রধান বিচারপতির দ্বারা একজন সালিশ নিযুক্ত করা হবে। সালিশ ইংরেজিত কয় আরবিট্রেটর। আরবিট্রেটরের মাধ্যমে, যার মাধ্যমে যায় ফয়সালা করে, সমস্যা সমাধানের জন্য যা আহ্বান করা হয় যে ইহার দ্বারা এই সমস্যাটা সমাধান করা হবে, তা কয় সালিশ। আর সেই সালিশটা appointed by Chief Justice of India, সেটা ভারতের প্রধান বিচারপতির দ্বারা নির্বাচিত হবে। আচ্ছা, তারপরে এই দলিলের কোনো কিছুই কোনো কিছুই ভারতের ভবিষ্যতের কোনো সংবিধান গ্রহণ করার জন্য বা এই জাতীয় ভবিষ্যতের সংবিধানের অধীনে ভারত সরকারের সাথে চুক্তি করার জন্য মোর বিচক্ষণতাকে বাধা দেওয়ার জন্য কোনোভাবেই প্রতিশ্রুতিবদ্ধ করিবার পাইবে না। যে আপনাকে প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে যে যে কোনো মানে সংবিধানের দ্বারা ফিউচার কনস্টিটিউশন অফ ইন্ডিয়া এটা করবার পাইবে না। কথা বলছেন? তারপরে এই দলিলের কোনো কিছুই এই রাজ্যে এবং এর উপরে মোর সার্বভৌমত্বের ধারাবাহিকতাকে প্রভাবিত করিবার পাইবে না। এই রাজ্যের শাসক হিসেবে এখন মোর দ্বারা উপভোগ করা কোনো ক্ষমতা, কর্তৃত্ব এবং অধিকারের প্রয়োগ বা বৈধতা এই রাজ্য বর্তমানে যেটা বলবৎ কোনো আইন এই দলিলের দ্বারা বা অধীনে প্রদত্ত হিসেবে সংরক্ষণ করিতে হবে বা সংরক্ষণ করো। তারপরে লাস্ট, মুই এতদ্বারা ঘোষণা করবার লাগছুং যে মুই এই রাজ্যের পক্ষে এই দলিলটি, এই রাজ্যের পক্ষে, কোন রাজ্যের পক্ষে, কোন রাজ্যের পক্ষে? কুচবিহার রাজ্যের পক্ষে। মুই এতদ্বারা ঘোষণা করবার লাগছুং যে মুই এই রাজ্যের পক্ষে এই দলিলটি কার্যকর করিবার করবার লাগছুং এবং মোর বা রাজ্যের শাসকের কাছে, মোর বা মোর রাজ্যের শাসকের কাছে বা রাজ্যের শাসকের কাছে এই দলিলের যে কোনো প্রসঙ্গ মোর উত্তরাধিকারী এবং উত্তরাধিকারীদের একটি প্রসঙ্গ সহ ভবিষ্যতে বোঝানো হবে। আর আমার মোর হাতত দেওয়া এই নয় আগস্ট উনিশশো সাতচল্লিশ সনের এই দলিলটি আজকে সম্পন্ন হল। ইতি জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর, মহারাজা অফ কুচবিহার। এই কথার পরে তারপরে লর্ড মাউন্টব্যাটেনে কইলে যে কি কইলে, মুই এতদ্বারা এই কুচবিহার রাজ্যের ভারত ডমিনিয়নত প্রবেশ করিবার দলিলটা মানিয়া নিলুম। Lord Mountbatten accepted this instrument of accession. এতে Lord Mountbatten, Governor General of India. এইটা হল দুইজনের স্বাক্ষরিত কুচবিহারের দলিল, কুচবিহারের ভারত প্রবেশের দলিল চুক্তি। এই চুক্তিটা হচ্ছে এ কুচবিহার ভূখণ্ডের মানুষের সম্পদ। সম্পদ। এইটা হচ্ছে মহারাজা কইল যে এটা ভিটার দলিল, ভিটা। এই কুচবিহারটা হল আমার ভিটা, এই ভিটার দলিল হচ্ছে এইখান, এইখান পড়ে শোনালো। ঠিক আছে, জয় শিবচণ্ডী মহারাজ।